তুই পীরের বিনা অনুমতিতে ভোট কেন দিবি রে? তার মানে পীর সাহেব যে ভোটে দাঁড়িয়েছেন ওকেই ভোট দিতে হবে, ও এটা বোঝাতে চাচ্ছে, অন্য কাউকে ভোট দেওয়া যাবে না। ওই পীর সাহেব আবার কি বলছে, এত জঘন্য ভাষা ব্যবহার করছে, আমি এক এক করে বলছি শুধু শিরকটা বোঝানোর জন্য। সেটা হচ্ছে যে পীর সাহেব এবার বলছে কি যে আমি হলাম কুরাইশ বংশধর, নবীজির বংশধর, আমার নাম শোনার পরে আমার উপরে দুরুদ পাঠ করতে হবে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন, আমার উপরে দুরুদ পাঠ করতে হবে। এখানেই ক্ষান্ত নয়, পীর সাহেব আবার বলছে যে আমার জলসা মাহফিলে যেই ব্যক্তি শ্রবণ করতে না আসবে শ্রোতা হিসাবে, ওই ব্যক্তি কাফের। নাউজুবিল্লাহ, সরাসরি কাফের আর মুনাফেক মুশরিকের ফতোয়া ওদের। পীর সাহেব কি বলছে, নতুন ভণ্ডামি আপনাদের একটা দেখাচ্ছি, নতুন এটা আবিষ্কার হয়েছে, নতুন ডেলিভারি দিয়েছে এরা। ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম নাকি ফুরফুরা শরীফে নামবেন। ছি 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 ছি, ইমাম মাহাদি আর দুনিয়াতে কোনো জায়গা পেল না, ফুরফুরা শরীফকে পছন্দ করলো। কোরআন হাদিস রিসার্চ করে যাচাই বাছাই করে যেটা জানা যায় সেটা হলো যে ইমাম মাহাদি নামবেন তো সৌদি আরবে নামবেন, এবং আমাদের নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছিলেন, আর ইমাম মাহাদি আসার পরে মদিনা ছেড়ে মক্কায় হিজরত করবেন। কথা ঠিক বলছি তো? তাহলে ইমাম মাহাদি আলাইহিস সালাম ফুরফুরাতে আসবেন নাকি সৌদি আরবে? এই পীর সাহেব বলছে যে না, ফুরফুরা শরীফে ইমাম মাহাদি আলাইহিস সালাম নামবেন। এটা হচ্ছে তাদের আকীদা। তার নামে দুরূদ পড়তে হবে পাঁচ ওয়াক্তের নামাজে, নফল নামাজ পড়তে গেলে মানে আপনার তার পারমিশন নিতে হবে। নাউজুবিল্লাহ, পীরের পারমিশন লাগবে নফল নামাজ পড়তে গেলে। এই হচ্ছে তাদের আকীদা। এরা আমাদের ইমানটাকে নষ্ট করে দিচ্ছে, অথচ উল্টো ফতুয়াবাজি করছে ওই পীর সাহেব যে আহলে হাদিস আমাদেরকে মেরে দিচ্ছে, ইমানে মেরে দিচ্ছে। তারা এরকমই একটা জালসা মাহফিলে পীর সাহেব বলছে যে আহলে হাদিস ভালো না আর এস এস এর ভালো? আচ্ছা, আহলে হাদিস ভালো না আর এস এস ভালো, আপনারা বলুন তো একটু। আহলে হাদিস ভালো। এরা বলছে যে আহলে হাদিস ভালো নয়, আহলে হাদিস এরা হচ্ছে আর এস এস এর চাইতে খারাপ। কেমন করে খারাপ বুঝিয়ে দিচ্ছে যে আর এস এস যদি আপনাকে মারে তো আপনার জানটা মেরে দিবে, মানে আপনাকে কতল করে দিবে, আপনি মরে যাবেন। তো আপনি যখন মরে যাবেন আর এস এস এর আঘাতে, তখন আপনি হবেন কি শহীদ হয়ে যাবেন, মানে জান্নাতে চলে যাবেন।
জীবনে পাঁচ ওয়াক্তের নামাজ পড়িনি, মা বাবার খিদমত করেনি, জুমার নামাজটা পর্যন্ত পড়িনি, বিড়ি সিগারেট ফুকাই, মদ খাই, আর আর এস এস এর হাতে মারা গেলে আমি শহীদ হয়ে যাব। শহীদি মর্যাদাটা এক চারটিখানি ব্যাপার। অথচ বলছে যে আর এস এস এর থেকে আহলে হাদিসরা খারাপ। কেমন করে? যে আহলে হাদিস আপনাদের প্রাণে মারে না, কিন্তু আপনাদের ইমানে মেরে দিচ্ছে। কেমন? ওই যে আপনাকে পীরের মাজারে মান্যত মানতে দেয় না, মাজারে গিয়ে চাদর চড়াতে দেয় না, মাজারে গিয়ে মাজারে গিয়ে ছেলে মেয়ে চাইতে দেয় না, এই জন্য আপনার ইমানটাতে মেরে দিচ্ছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তুমি আমাদেরকে এই সমস্ত জাতি থেকে বাঁচিয়ে নাও, জোরে বলি আমিন। তো শিরক এমন একটা বড় গুনাহ, শিরক এমন একটা বড় গুনাহ যে আল্লাহর জায়গায় অন্য কাউকে স্থান দেওয়া যাবে না। আরেকটা উদাহরণ দিয়ে আমি এগিয়ে যাচ্ছি হাদিসের দিকে, সেটা হলো, আচ্ছা মনে করেন আমি আপনাদের কথা বলছি না, আপনাদের কথা বলতে গেলে হয়তো রাগ করবেন, আমি আমার কথা বলছি। আমি আনিকুল ইসলাম বিবাহ করলাম, বিবাহ করার পরে আজকে আমার মনে করেন বাসর রাত, তা আমি বাসর রাতটা আজকে না করে আমি আমার একজন বন্ধুকে বলছি, বন্ধু যাও, বিয়ে তো আমি করলাম, বাসর রাতটা তুমি করো। কি আমি খুশি হব? খুশি হব? ওকে আমি উল্টো জুতা খুলে জুতা পিটে করবো ওকে আমি। আমার বউয়ের স্থানটা ওকে দেব? দেব? দেওয়া যাবে? যাবে না। তা কি করে আপনার সামান্য পাঁচ হাজার দশ হাজার টাকা মোহর দিয়ে বউকে নিয়ে আসলেন, যেই বউয়ের কাছে অন্যজনকে যেতে পছন্দ করবেন না, তাহলে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছেন, আপনার আম্মাকে সৃষ্টি করেছেন, সারা পৃথিবী কুল কায়নাতকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহর জায়গায় যদি অন্য কাউকে দেওয়া হয় তো আল্লাহ কত বড় রাগান্বিত হতে পারে? যে কথা বলুন, আল্লাহ কত বড় রাগান্বিত হতে পারেন? আমরা এই সমস্ত সিরকি আকীদা থেকে বেঁচে থাকি। আর একটা সিরকি আকীদা, সেটা হচ্ছে এই যে রাস্তা দিয়ে মোটর সাইকেল চালাচ্ছেন, চালাতে চালাতে বা চার চাকা চালাতে চালাতে সামনে যদি বিড়াল চলে আসে, মানে বিলাই, যেটা আমরা ভাটিয়া ভাষায় জানি বিলাই, তো এই বিলাই বা বিড়াল যদি সামনে দিয়ে চলে যায় তো আমরা মনে করি যে গাড়ি আগে বাড়া যাবে না। কেন? বিলাই আসলো বা বিড়াল আসলো এই জন্য যে আমার সামনে বিপদ আছে, বিপদের সংকেত নিয়ে আসলো। আচ্ছা, ভালো মন্দের মালিক কি এই বিড়ালটা? কে? আল্লাহ। তাহলে আপনি গাড়িটা থামাতে গেলেন কেন? গাড়িটা থামাতে গেলেন কেন? গাড়ি থামা যাবে না। আমি আনিকুল ইসলাম বলছি, যখন আমার গাড়ির সামনে দিয়ে বিড়াল যায় আমি অ্যাক্সেলেটার আরো টানি, আরো জোর দিই, মানে ওর বিপরীত করি, এরা থামিয়ে দেয় আর আমি আরো জোরে চালাই। কই আমার তো কোনোদিন বিপদ হলো না, শুধু আপনারই বিপদ হবে। যাক, এই সমস্ত আকিদা থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ, থাকবো তো ইনশাআল্লাহ। কথা বলুন, কেমন অবস্থায় শিরক করা যাবে না? এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
وإن قتلت হুররিকতা। রে আমার সাহাবারা, তোমরা শুনে নাও, তুমি রাস্তা দিয়ে চলে যাচ্ছ, যেতে যেতে হরিশ্চন্দ্রপুরে আপনাকে একটা হিন্দু লোক ধরেছে, ডান হাতে তরোয়াল আছে, বলছে আনিকুল, আজকে আমাদের কালী পূজা, এই কালী পূজার জন্য একটু তুই কালী মায়ের কাছে সাজদা করে নে, যদি সাজদা করে দিস ভালো, তা না হলে আজকে তোমাকে এই যে তরোয়ালটা দেখছো তোমাকে দ্বিখণ্ডিত করে দেওয়া হবে, টুকরো টুকরো করে দেওয়া হবে, বটি বটি পিস বানিয়ে দেওয়া হবে। বিশ্বনবী বলছে তুমি পিস পিস হয়ে যাও ঠিক আছে, কিন্তু কালী মাকে সাজদা করতে যেও না। আউহুররিক্তা, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ বলছেন, কোন জায়গায় যদি তোমাকে বলে দুর্গা মায়ের নামে সাজদা করো, দুর্গা পূজার জন্য দুর্গা পূজা উপলক্ষে দশ টাকা চাঁদা দাও, তবুও কিন্তু দিতে যাবে না। আউ হুররিক্তা, হুররিক্তা শব্দের মানে হলো এটাই, আপনার শরীরে টায়ার জ্বালিয়ে দেবে, শরীরে কোনো বস্ত্র থাকবে না, বস্ত্রহীন অবস্থায় আপনার শরীরে যেন টায়ার বেঁধে দিবে, আর টায়ার বেঁধে দিয়ে আপনাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেবে। কিংবা মনে করেন কড়াইয়ের ভিতরে তেল জ্বলছে, টকবক টকবক করে তেল পড়ছে, বলছে আনিকুল এখনো সময় আছে, তুমি দশ টাকা দুর্গা মায়ের নামে চাঁদা দিয়ে দাও, নইলে তোমাকে তেলে তোমাকে ভাজা হবে, পুড়িয়ে দেওয়া হবে, পেঁয়াজি ভাজা করে ভেজে দেব। আমি যদি ওখানে পেঁয়াজি ভাজার মানে তেলের ভয়ে, আগুনের ভয়ে, তরোয়ালের ভয়ে দশ টাকা চাঁদা দিয়ে দিই, তাহলে ইমানটা আমার নষ্ট হয়ে যাবে। বিশ্বনবী বলছেন তুমি তেলে পুড়ে যাও, জ্বলে যাও, তবু কিন্তু তুমি আল্লাহ ছাড়া অন্য কারো নামে সাজদা করতে পাবে না। তাহলে শিরক কত বড় ভয়ানক গুনাহ, যে যেটার কারণে আপনার প্রাণ চলে যাবে যাক, প্রাণ চলে যাবে যাক, অথচ আপনি শিরক করতে পারবেন না। এজন্য লোকমানে হাকিম তিনি বলছেন তার ছোট্ট সন্তানকে, আচ্ছা লোকমান ইনি কি ছিলেন বলুন তো? নবী ছিলেন কি? নবী ছিলেন না, তিনি একজন হাকিম ছিলেন, তিনি একজন হাকিম ছিলেন। এবার এটাকেই আমরা কিছু সংখ্যক মানুষ হাকিম মানে কবিরাজ ভেবে নিয়েছি। জি, হাকিম মানে কবিরাজ ভেবে নিইনি। আপনাদের কুমেদপুর হাটে দেখবেন যে একটা শামসি থেকে কবিরাজ আসে, আর পেটে থাবা দেয় এরকম করে, দেখেন এই যে গাছের কি পাওয়ার, গাছের কি পাওয়ার, এটা আমার বাপদাদা লোকমান হাকিমের কাছ থেকে নিয়ে এসেছে। এই গাছ খেলে পেটের যত অসুখ আছে সব চলে যাবে। আর পেটে ঢোল বাজাতে শুরু করে, করে না করে না? আর লোকমান হাকিমের দোহাই দিয়ে, মানে লোকমান হাকিম ছিলেন বড় কবিরাজ, এটা তারা বুঝাতে চায়। আদৌ লোকমান কোনোদিন কবিরাজ ছিলেন না। হাকিম মানে তিনি একজন জ্ঞানী ছিলেন, পণ্ডিত ব্যক্তি ছিলেন। জেনে রাখবেন, লোকমান তিনি ছিলেন একজন জ্ঞানী পণ্ডিত ব্যক্তি, ইনি কোনো কবিরাজ ছিলেন না, ইনি কোনো কবিরাজ ছিলেন না, কবিরাজ মনে করবেন না। তো লোকমান তিনি একজন জ্ঞানী গুণী মানুষ। একজন জ্ঞানী গুণী মানুষের কথাটা আল্লাহ রাব্বুল আলামিনকে তার ব্যবহার আচার আচরণে এত ভালো লেগেছে যে লোকমান নামে একটা সূরা নাজিল করে লোকমানের জীবনে যা ঘটে গেছে সমস্ত কোরআনুল কারীমের ভিতরে নাজিল করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তো এই লোকমান তার ভালো কাজ কেমন, তিনি একদিন তার ছোট্ট একটা সন্তানকে ডেকে বলছে, যখন সন্তানটা চলাফেরা করতে শিখলো, হাঁটা চলা করার মতো বয়স হলো, তখন লোকমান তার সন্তানকে ডেকে বলছেন,
ওয়াইদ ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ।
রে আমার বৎস, ও আমার সন্তান, খবরদার তুমি শিরক করবে না, আল্লাহর জায়গায় অন্য কাউকে স্থান দেবে না। যদি তুমি দিয়ে দাও, রব্বুল আলামিন রব্বুল আলামিন বলছেন, তথা লোকমান তিনি বলছেন, লোকমান বলছেন, ইন্না শিরকা লাজুলমুন আজিম, শিরক হলো এত বড় একটা অত্যাচার, এত বড় একটা অন্যায় যে স্বয়ং আল্লাহর সাথে অত্যাচার করা হচ্ছে, জুলুম করা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, যদি কোনো ব্যক্তি শিরক করে মারা যায়, যদি কোনো ব্যক্তি শিরক করে মারা যায়, ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার উপরে আল্লাহর জান্নাত হারাম হয়ে যায়। আপনি যতই নামাজ রোজা করেন না কেন, যদি জীবনে কোনোদিন শিরিক করেছেন তাহলে আপনি জাহান্নামে যাবেন। জাহান্নাম আপনার জন্য অবধারিত। আপনার নেকি সেদিন কাজে আসবে না, দান খয়রাত কাজে আসবে না, নামাজ রোজা কাজে আসবে না। যদি আপনার মধ্যে শিরকি আকীদা থেকে থাকে তাহলে আপনার নামাজ রোজা কাজে আসবে না। এক নম্বর উপদেশ শেষ করলাম, এইদিকে দেখেন, এক নম্বর উপদেশ শেষ করলাম, দিব দশটা, দুই নম্বরে চলে যাচ্ছি সরাসরি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াইন কুতিলতা ওয়া হুররিকতা, তারপরে তিনি বলছেন ওয়াউকুকুল ওয়ালিদাইনি, আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা বৃদ্ধ মা বাবার অত্যাচার করো না, বৃদ্ধ মা বাবার উপরে অত্যাচার করো না, তাদের নাফরমানি করো না, তাদের অবাধ্য হয়ে চলো না। মা বাবা, বৃদ্ধ মা বাবার অবাধ্য হওয়া চলবে না। এই মা বাবার স্থান কতটুকু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা সর্বপ্রথমে আমার ইবাদত করবে, আমার আনুগত্য করবে, এবং আমার আনুগত্য করার পরে পরে তোমরা তোমাদের নিজের মা বাবার খিদমত করবে, মা বাবার অনুসরণ অনুকরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের পরে পরে মা বাবার স্থানটা দিলেন, অথচ আজকের সমাজে মা বাবার স্থানটা একেবারে নিচে। দেখবেন এই যে ঠান্ডা আসলো, বৃদ্ধ মা, কত মা প্যারালাইসিস হয়ে গেছে, কত মায়ের হাত উঠছে না, কত মায়ের পা উঠছে না, কত মা বিছানায় লটর পটর করছে, কত মা বিছানায় পেচ্ছাপ পায়খানা করে দিচ্ছে। ওই মা বাবার দিকে তাকানোর মতো সন্তান পৃথিবীর জমিনে মনে হচ্ছে নাই। একশোটার মধ্যে দুইটা হয়তো ওই মা বাবাকে দেখে। জিজ্ঞেস করুন, যার পৃথিবীতে মা নাই, যার পৃথিবীতে আব্বা নাই, আব্বা না থাকার দুঃখটা কি, মা না থাকার দুঃখটা কি, সেই ব্যক্তি শুধু জানেন, আপনি বুঝতে পারবেন না। আপনি কখন বুঝতে পারবেন? যেদিন আপনার আব্বা মা দুনিয়া ছেড়ে চলে যাবেন। সোনাকুলে জালসায় এসেছেন, সোনাকুলে জালসা এসেছেন হরিশ্চন্দ্রপুর থেকে। আপনার বৃদ্ধ মা বলছে, বেটা কোথায় যাচ্ছিস বেটা বল। বলছে সোনাকুলে জালসা হচ্ছে, জালসা শুনতে যাচ্ছি। বেটা অনেক দিন মিষ্টি খাইনি বেটা, আমার জন্য একটু মিষ্টি নিয়ে আসিস তো। বেটা তখন এত মিটার নেয় আর এত রেগে ফায়ার হয়, জীবনে তুমি মিষ্টি খাওনি, দেখি তোমার চেহারাটা কেমন আছে। না, কোনো মিষ্টি নিয়ে আসতে পারবো না, আমার পকেটে টাকা নেই। অথচ ওই ছেলেটা বাড়ি যাওয়ার সময় এক কেজি জিলাপি ছাড়া বাড়ি যাবে না। কথা ঠিক বলছি না ভুল? কথা বলুন একটু, ঠিক না ভুল? ছেলেটা খালি হাতে বাড়ি যাবে না কেন? তার একটা বউ আছে, তার দুটো বাচ্চা আছে, অথচ তার যে মা, তার মা তার কাছে চাইলো যে বাবা আমার জন্য এক কেজি জিলাপি নিয়ে আসিস বা মিষ্টি নিয়ে আসিস, অনেক দিন থেকে খেতে পাইনি। তাকে রেগে একদম ফায়ার করে দিল, তার মনে দুঃখ দিল। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উফ।